আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো সুন্দর একটি হাতার ডিজাইন। এখানে দেখো দুই কালারের কাপড় দিয়ে আমি ডিজাইনটি তৈরি করে নেব। এখানে দুই কালারের কাপড় নিয়ে নিলাম। কাপড়গুলো কোনাকুনিভাবে ভাঁজ দিয়ে এভাবে সুন্দর করে লাগিয়ে নিব। এই যে দেখো আমি লাগিয়ে নিলাম। এখন আমি চিকন করে এই যে রশিগুলো তৈরি করে নিলাম। রশিগুলো এখানে আমি দুই ইঞ্চি লম্বা নিয়ে কেটে নিব। এখন আমি রশিগুলো এভাবে লাগিয়ে দিব, সুন্দর করে গোল গোল করে লাগিয়ে দিব। দেখো উপর সাইডে আমি রশিগুলো এভাবে সমান করে লাগিয়ে দিব। গোল করে সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিব এভাবে রশিগুলো দিয়ে আমি। এই যে দেখো সবগুলি রশি আমি সেম একইভাবে লাগিয়ে নিব। এই যে দেখো রশিগুলো আমি লাগিয়ে নিলাম। ডিজাইনটি আমার তৈরি করা শেষ। খুবই সহজে তোমরা তৈরি করে নিতে পারো। এখন আমি তোমাদেরকে একটু হাতে পরে দেখিয়ে দেব। এই যে।